চাকরি না দেস।
নেক্সট আর কে কে আছে?
স্যার আর মাত্র দুইজন আছে।
ঠিক আছে, আসতে বলো।
এ তোমরা আসো।
अच्छा।
স্যার বসবো?
ঠিক আছে, বসো। এই তোমাকে তো বসতে বলি না, তুমি বসছো কেন?
স্যার আপনি মুরব্বী মানুষ, আর কষ্ট করে অনুমতি দিয়ে কি করবেন, আমি আই বয়ে গেছি।
আচ্ছা, তোমাদের সার্টিফিকেট দাও।
ठीक है।
স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমারটা বের করো। এই তুমি এটা কি দিছো? ইন্দুর দিকে একটা বাপ ডাই লাগছে।
স্যার সার্টিফিকেটে ঠিক ঠিকানা নাই, ঘরে রাখছি বা থেকে তুইলা লই আইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো, তুমি প্রাইমারি শিক্ষক হতে চাও কেন?
স্যার আমার ছোট থেকে স্বপ্ন আমি প্রাইমারি শিক্ষক হব এবং ছোট বাচ্চাদের আগলে রাখবো, সুশিক্ষায় শিক্ষিত করব।
ও আচ্ছা ভালো। আর তুমি কেন হতে চাও?
স্যার শুনতাছি এখন নাকি প্রাইমারি স্কুলে ডিম আর রুটি দেয় প্রতিদিন, এর লেগে আমি বিশেষ করে আইছি, কারো কাছে আবার কোয়েন না।
আচ্ছা তুমি বলো, শিশুরা কেন ক্লাসে মনোযোগ হারায়?
ক্লাসে স্যারদের খেয়াল না থাকার কারণে শিশুরা মনোযোগ হারায়।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর তুমি বলো, কেন মনোযোগ হারায়?
স্যার এখনকার পোলাপান্ডে দিয়ে কোনো বিশ্বাস নাই। আপনার হইলো গিয়া এ- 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 এভাবে চটটিক দিয়া ওই যে ছেলে মেয়েরা প্রেম করার কারণে ক্লাসে সবাই অমনোযোগী হয়।
কেমনটা লাগে, মাথাটা নষ্ট করে লেগেছে।
এ তুমি তো যাও স্যার, মাথা খাই দিতেছ, তোমার বাবা তো লাগবে না, যাও।
স্যার এবারের মতো আমার মাফ করে দেন, আমি নিজে একটা কাজ করতাম স্যার, বউ কামার দা কয়দিন খামো স্যার, আমার একটা কাজের সুযোগ দেন।
নিজে কামাই করে খাইতে হয়েছে। ঠিক আছে বসো। আচ্ছা তুমি বলো, ছোট বাচ্চাদের ব্যালেন্স করবা কিভাবে? যদি তোমার সাথে তারা বেয়াদবি করে, তুমি তাদেরকে আগলে রাখবা কিভাবে?
अच्छा।
স্যার আদর স্নেহ মমতা দিয়ে নিজের সন্তানের মতন আগলিয়ে রাখবো, আর যখন বেশি বেয়াদবি করবে তাকে অফিসে পাঠিয়ে দেবো।
Wow, this great. আচ্ছা তুমি শোনো, ধরো তুমি টিচার, আমি স্টুডেন্ট, আমি তোমার সাথে চরম বেয়াদবি করছি, এখন আমার প্রতি তোমার করণীয় কি?
স্যার আমার কাছে এটা হ্যান্ডেল করা কোনো ফ্যাক্টরি না। টিচারের লোক বেয়াদবি করার সাহস পাইলি করতে।
স্যার স্যার কিছু হয় নাই তো, উঠেন উঠেন। স্যার আপনি ঠিক আছেন তো? এ তুমি স্যারের সাথে আচরণ করলা কেন?
স্যার না কইলো ছোট বাচ্চার কেবল শাসন করতাম, আমি তো নর্মাল ডাইনে খালি দাইলাম।
আল্লাহ নে বাঁচাইছে, ভালো তো নর্মালটা দাইছে, এই যেটা দাইলে তো আমিও শেষ আছিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এ তোমার চাকরি কনফার্ম, আর তোরে রিজেক্ট করা হয়েছে, তুই বাতিল জানতে।
अच्छा।
হ্যাঁ কি কইলি তুই? এত কিছু জিজ্ঞাসা করে তুই চাকরি না দেস?